যে মুসলমানরা না এলে বাংলা ভাষা বিলুপ্ত হয়ে যেত, সেই মুসলমানদের সম্পর্কে ন্যারেটিভ তৈরি হয়েছে তারা আদৌ বাঙালি কিনা, মুসলমানরা আদৌ বাঙালি কিনা সেই প্রশ্ন সৃষ্টি হয়েছিল। আজকে আমরা যদি সাংস্কৃতিকভাবে সচেতন না হই তাহলে আমাদেরকে আবার ওই যে যেটা আমাদের প্রতিবেশী দেশে মুসলমানদের সম্পর্কে যেমন বলা হয় যে তোমরা বহিরাগত, বিদেশাগত, আমাদেরও কিন্তু সেই ধরনের ভবিষ্যৎ হতে পারে। আমরা একটি অনেক বড় উত্তাল সাগর পার হয়ে এসেছি সাংস্কৃতিক ক্ষেত্রে। তারও আগে বলা দরকার, আমাদের এই জনপদে যতবার আমাদের জনতার পতন ঘটেছে সেটা রাজনৈতিক ফ্রন্টে নয়, সামরিক ফ্রন্টে নয়, সাংস্কৃতিক ফ্রন্টে। সাংস্কৃতিক ফ্রন্টে আগে আমরা পরাজিত হয়েছি, তারপর আমাদের রাজনৈতিক পরাজয় এসেছে। আমাদের চারশো বছরের বাঙালি পাল শাসনামলের পতন হয়েছে সাংস্কৃতিক পথে, এবং সতেরো সাতান্ন সালে পলাশির যে বিপর্যয়, এটা পলাশিতে সিরাজউদ্দৌলার পঞ্চাশ হাজার সৈন্যের তিন হাজার ইংরেজ বা তাদের সহযোগী সৈন্যদের হাতে হয়নি, এটাও সাংস্কৃতিক পথে ঘটেছে। আগে আমরা সাংস্কৃতিকভাবে পরাজিত হয়েছি এবং সেই পরাজয়ের সূচনা হয়েছে আওরঙ্গজেব আলমগীরের ইন্তেকালের পর থেকে। আপনাদেরকে সেই ইতিহাসের দিকে মনোযোগী হতে হবে। আপনারা যখন বাঁক পরিবর্তনের কথা বলছেন, সেই এশিয়াটিক সোসাইটির মাধ্যমে যে প্রাচ্য বার্তা আমাদেরকে দেওয়া হয়েছে, এই প্রাচ্যবিদেরা আমাদের জন্য ইতিহাসের যে নতুন বয়ান নির্মাণ করেছেন তার মধ্য দিয়ে সূচনা ঘটেছে আমাদের পরাজয়ের। উনিশশো সালে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার মধ্য দিয়ে সেই ক্ষেত্রে অনেকগুলো নতুন উপসর্গ যুক্ত হয়েছে। আপনারা যদি ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম তারা যে ছুটির দিন ঘোষণা করে পঞ্চাশ দিন, সেখানে মুসলমানদের জন্য একটি দিনও ছিল না। বাংলাদেশে যত পূজা পার্বণ আছে সেগুলোর জন্য পঞ্চাশটি দিন ছুটি ঘোষণা করা হয়। এটা কলকাতা থেকে যেটা নাজিল হয়, সেখানে এই বাংলার গরিষ্ঠ মানুষদের মুসলমানদের জন্য একটি ছুটির দিন ছিল না, না কোরবানির ঈদ, না ঈদ উল ফিতর। এখন সেইখান থেকে শুরু হয়ে সতেরোশো আঠারোশো সাতষট্টি সালের হিন্দু মেলার প্রতিষ্ঠা পর্যন্ত এই যে দীর্ঘ দিন যাপন, এর মধ্য দিয়ে আমরা সাংস্কৃতিকভাবে ক্রমশ পরাজিত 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 হয়েছি। সেই পরাজয়ের মধ্য দিয়ে এই এলাকার জনগণ অর্থাৎ মুসলমানরা, যেই মুসলমানরা না এলে বাংলা ভাষা বিলুপ্ত হয়ে যেত, সেই মুসলমানদের সম্পর্কে ন্যারেটিভ তৈরি হয়েছে তারা আদৌ বাঙালি কিনা, মুসলমানরা আদৌ বাঙালি কিনা সেই প্রশ্ন সৃষ্টি হয়েছিল। আজকে আমরা যদি সাংস্কৃতিকভাবে সচেতন না হই তাহলে আমাদেরকে আবার ওই যে যেটা আমাদের প্রতিবেশী দেশে মুসলমানদের সম্পর্কে যেমন বলা হয় যে তোমরা বহিরাগত, বিদেশাগত, আমাদেরও কিন্তু সেই ধরনের ভবিষ্যৎ হতে পারে।
এই দৃষ্টিভঙ্গি আমাদের সামনে থাকা দরকার। আমরা পরাজয়ের পর পরাজয় বরণ করার পরে কলকাতায় যখন জামালউদ্দিন আফগানি আসলেন, নওয়াব আব্দুল লতিফ জামালউদ্দিন আফগানির জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করলেন এবং সেখানে এই বাঙালি মুসলমানদেরকে তিনি সাংস্কৃতিকভাবে জাগ্রত হওয়ার জন্য একটি দিক নির্দেশনা প্রদান করলেন। তার সেই বক্তৃতার পর বাঙালি মুসলমানদের সংবাদপত্র ছিল না, বাংলাদেশ বাংলাদেশের মুসলমানদের সাংস্কৃতিক কর্মী ছিল না, বাংলাদেশের মুসলমানদের সাহিত্যকর্মী ছিল না। এই এই জামালউদ্দিন আফগানি এসে যাওয়ার পরে আমরা যে মুন্সী মেহেরুল্লাহ থেকে শুরু করে শেখ আব্দুর রহিম এবং অন্যান্যরা এক এক ঝাঁক লেখক, এক ঝাঁক সাংবাদিকের উন্মেষ ঘটল। তো সেটা ছিল আমাদের ইতিহাসে, জাতীয় ইতিহাসে এক বাক পরিবর্তনের ঘটনা। আমরা আজকে দুই হাজার চব্বিশ সালে যখন বাক পরিবর্তনের কথা বলছি, আমাদেরকে বলতে হবে যে আমরা সেই উনিশশো পাঁচ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত কিংবা উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর পর্যন্ত এবং তারপরে উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, আজ পর্যন্ত আমরা আমাদের জাতির জন্য কোনো সাংস্কৃতিক নির্দেশনা প্রদান করতে পারিনি। এখন থেকে প্রায় দুই যুগ আগে সৈয়দ আলী আহসান একটি সাংস্কৃতিক নীতিমালার খসড়া আমাদের সামনে উপস্থাপন করেছিলেন। আমি আলোচনাটা সংক্ষিপ্ত করার জন্যই আমি এখানে চলে আসলাম। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমাদের বিগ পিকচার দেখতে হবে, শুধুমাত্র পারফর্মিং আর্ট এবং কিছু মিডিয়ার বিষয় নিয়ে কথা বললে চলবে না। আমাদেরকে বুঝতে হবে সংস্কৃতির সামগ্রিক পরিসরটা কত বড়। আমাদের একজন এজেড এম শামসুল আলম আছেন, তিনি যখন সচিবের পদমর্যাদায় থেকে এডিশনাল সেক্রেটারি একটা পোস্ট ইসলামিক ইসলামিক ফাউন্ডেশনের ডিজি, সেই পদে তিনি যোগদান করলেন এবং তিনি দুই মাস বাসায় যাননি, না গিয়ে ঢাকা শহরের সমস্ত তার বন্ধুদেরকে এবং সমস্ত প্রিন্টিং হাউসগুলোকে তারা ঐক্যবদ্ধ করে তিনি তখন একটা নতুন বিপ্লবের সূচনা করেছিলেন, সেটা হলো গ্রন্থ বিপ্লব। এই ধরনের এজেড এম শামসুল শামসুল আলম এখন বৃদ্ধ হয়ে গেছেন। আমাদের ভেতর থেকে যদি আমরা শামসুল আলমদের জন্ম দিতে না পারি, আমরা যদি আমাদের প্রতিটি প্রতিষ্ঠান, Bangla academy, Shilpakala academy, Islamic foundation, জাতীয় গ্রন্থ কেন্দ্র সহ আমাদের সকল সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোতে যদি আমাদের গুলোকে যদি আমাদের আমাদের যে জীবনবোধ, জীবন দর্শন, সেগুলোর মিনারে পরিণত করতে না পারি, তাহলে কিন্তু আমাদের সেই লক্ষ্য যদি আমরা সামনে না রাখতে পারি, তাহলে এই ধরনের আয়োজনের কিন্তু আয়োজন কিন্তু অভীষ্ট লক্ষ্য অর্জন করতে পারবে না। আমি ইশারামূলকভাবে দু একটি কথা বলছি যে আপনাদের কাজটি অনেক বড়।
আপনাদের কাজ অনেক বড়, আপনাদেরকে পরিকল্পনা করতে হবে অনেক গভীর থেকে। আমি মনে করি যে আজকে এই দিনে অনেক কিছু সংস্কারের কথা বলা হচ্ছে, কিন্তু আমাদের সাংস্কৃতিক নীতিমালা যেটি সবচেয়ে বেশি প্রয়োজন সে ব্যাপারে কিন্তু কোনো কথা নেই, সে ব্যাপারে কোনো আওয়াজ নেই, সে ব্যাপারে কোনো সচেতনতা নেই, এমনকি আমাদেরও নেই। আমরা এই হলের মধ্যে যারা উপস্থিত আছি আমাদেরও খুব বেশি একটা এই ব্যাপারে সচেতনতা নেই। আমি মনে করি একটা সময়, এই বাক বদলের মুহূর্তে, এই মোড় পরিবর্তনের সময় আসুন আমরা জাতীয় সাংস্কৃতিক নীতিমালা প্রণয়নের ব্যাপারে সৈয়দ আলী হাসান যে নীতিমালা আমাদের সামনে রেখে গেছেন, সেই নীতিমালাকে সামনে রেখে আমি বিশেষ করে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রফেসর ডক্টর আনোয়ারুল্লাহ চৌধুরী সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, তিনি এই ব্যাপারে উদ্যোগ নেবেন। রেজাবুদ্দৌলা চৌধুরী সাহেব তিনি দীর্ঘদিন সাংস্কৃতিক ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন। আপনারা যদি এই একটা কাজ করতে পারেন তাহলে আমি মনে করব সাহিত্য সাংস্কৃতিক ঐক্য জোটের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম এই একটি কাজের মাধ্যমে আপনারা সফল করতে পারবেন। এবং সেই কাজটি জাতীয় সাংস্কৃতিক নীতিমালা প্রণয়নের যে কাজটি, এটিরই এখন প্রকৃষ্ট সময়। আমরা বরাবর সাংস্কৃতিক ক্ষেত্রে পরাজয় মেনে নিয়েছি এবং আমাদের ভূমিকা হয়েছে অনেকটা প্রতিক্রিয়াশীলতার ভূমিকা। অন্যরা কাজ করছে তার দেখা দেখি সেটাকে মোকাবেলা করার জন্য আমরা আরেকটি সাংস্কৃতিক প্রোগ্রাম নিচ্ছি। এই প্রতিক্রিয়াশীলতা দিয়ে সাংস্কৃতিক বিজয় অর্জন করা সম্ভব হবে না। অতএব আমি আপনাদেরকে, আমার সামনে যে নেতৃবৃন্দ বসে আছেন সাংস্কৃতিক বিভিন্ন সাংস্কৃতিক ফ্রন্টে, তাদেরকে বলবো আপনার ইতিবাচক কর্মসূচি নিন, সংস্কৃতির বিষয়টিকে গভীর থেকে দেখুন এবং যেখান থেকে আমাদের কাজটি শুরু করা দরকার সেখান থেকে দয়া করে কাজটি শুরু করেন। এই ব্যাপারে আপনারা যদি উদ্যোগী হন নিশ্চয়ই আপনারা সফল কাম হবেন এবং সেই সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত দুই একটি কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।